তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী আক্রান্ত, বিজেপির দিকে অভিযোগ। তৃণমূলের দলীয় মিটিংয়ে আসার পথে বেগমপুর পঞ্চায়েতে তৃণমূল সদস্য বিজলি গায়েনের স্বামী গৌর গায়েনকে ইট দিয়ে মাথায় মেরে ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল এলাকার বিজেপির কর্মী সমরেশ কয়াল ওরফে মেজর বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় তৃণমূল কর্মী গৌর গায়েন লুটিয়ে পড়লে চম্পট দেয় সমরেশ কয়াল। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে বারুইপুর এর কাটাখাল এলাকায় তৃণমূল পার্টি অফিসের সামনে। জখম ওই তৃণমূল কর্মীকে তড়িঘড়ি বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন তৃণমূল কর্মীরা। অভিযুক্ত বিজেপি কর্মীর গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন তৃণমূল নেতৃত্ব।
সঙ্গে সঙ্গে আমাদের কর্মীদের ডাকলাম এবং আমাদের পৌর প্রধান থেকে শুরু করে যাবতীয় পঞ্চায়েত সভাপতি থেকে শুরু করে সবাই ছিল এবং সভাপতির সঙ্গে সঙ্গে এসে আমাকে নিয়ে ডাক্তারখানায় চলে আসলো।
ঘটনাস্থলে যায় বারুইপুর থানার পুলিশ। একজনকে আটক করা হয়েছে এই ঘটনায়। এলাকায় উত্তেজনা রয়েছে।
যে করে তার নাম?
তার নাম শোনা যাচ্ছে মেজো।
বারুইপুর থেকে জামাল উদ্দিন সর্দারের রিপোর্ট, ৭২ ঘন্টা।
আমি তো কিন্তু গাড়ি দেখা নিয়ে গাড়ি রাখছিলাম আমাদের পার্টি অফিসের পাশে রাস্তায়, তো বলে এই তোর বাপের কাছে জায়গা নাকি গাড়ি রাখছিস, এটা আমাদের এলাকা, এইভাবে বলেই আর হঠাৎ করে ইট তুলেই মাথায় মারল।
উনি কি করেন? যে মেরেছেন উনি কি করেন?
আমি তো চিনি না, নাম শুনলাম এলাকার লোকের কাছে, মেজো তাই বললেন।
কোন পার্টি করে?
বিজেপি করে।
কি চাইছো?
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে আমার যে বিরুদ্ধে আমি টিএমসি করি, রাত বিরাত মানুষের সুবিধা অসুবিধা নিয়ে চলি, যাতে আমার এরকম বিপদ আপদ যেন না হয়, সেটাই নিয়ে আমি প্রশাসনের দ্বারস্থ হতে চাইছি।
আপনাদের পঞ্চায়েত তৃণমূল, আপনাদের সদস্য তৃণমূলের, তার মধ্যে ওখানে বিজেপি মারল কি করে আপনাদের?
আমি তো বুঝতেই পারলাম না কজন ছিল, হঠাৎ করেই লাইটটা অফ ছিল, ওখানে লাইটটাও ঠিক মতো ছিল না, তো আমি বাইকটা রাখছিলাম আর উনি কিন্তু পুরো মধ্যস্থ অবস্থায় এবং কোমরে মনে হয় মেশিন করা ছিল, বলছি তোকে এখন গুলি করবো। আমি ফোনে রানিং এ কথা বলতে বলতে আসছিলাম।
কোথায় হয়েছে এটা?
এটা বেগমপুর পার্টি অফিসের একটুখানি আগে, কাটাখাল পঞ্চায়েত, একটু কিছুক্ষণ আগে একটা অন্ধকার ব্যাংক মতো রয়েছে, ঠিক সেই জায়গাটায় হয়েছে।
কাটাখাল পঞ্চায়েত বা পার্টি অফিস। আপনার নাম?
আমার নাম গৌর গায়েন।
কি হয়েছে ঘটনা?
আমরা বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী 9 তারিখ আমাদের একটা রাজনৈতিক প্রোগ্রাম আছে সারা বারুইপুর ভিত্তিক। আমরা সেই নিয়ে বেগমপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের পার্টি অফিসে আমাদের একটা মিটিং ডাকা হয়েছিল। আমাদের সেখানকার যিনি পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল আমাদের বেগমপুর কলোনির বিজলি গায়েন, তার স্বামী সেই মিটিংয়ে অ্যাটেন্ড করেছিল। হঠাৎ করে আমরা দেখলাম ভারতীয় জনতা পার্টির একজন সক্রিয় কর্মী সমরেশ কয়াল, তিনি আমাদের ওই মিটিংয়ে এসে অ্যাটেন্ড করে আমাদের পার্টি অফিসের বাইরে, এবং বিজলি গায়েনের স্বামীকে বিভিন্ন রকম উত্তপ্ত কথাবার্তা বলে, বলতে বলতে মদ্যপ অবস্থায় বেশ কিছু ছেলেপুলে নিয়ে তারা ওকে মাথায় আঘাত করে এবং রক্তাক্ত হয় বিজলি গায়েনের স্বামী।
আমাদের গৌর গায়েন। যে ঘটনা আমরা তীব্র নিন্দা করছি, এটা বারুইপুরের কালচার নয়, বারুইপুরের রাজনীতি নয়। কিন্তু আমরা প্রশাসনের কাছে বলতে চাইছি, ভারতীয় জনতা পার্টি যে রাজনীতি করতে চাইছে, যে রক্তাক্ত রাজনীতি করতে চাইছে, এর অবসান চাই আমরা এবং আমরা এর সুবিচার চাই। সমরেশ কয়েলের ইমিডিয়েট আমাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। এবং বিজলি গায়েনের স্বামী গৌর গায়েন, তার অবস্থা অত্যন্ত সংকটজনক, তার মাথায় আঘাত হয়েছে, সিটি স্ক্যানে তার বিভিন্ন রক্ত ধারা পড়ে জমা পড়েছে। আমরা তাকে সুচিকিৎসার জন্য উচ্চতর হসপিটালে আমরা চিকিৎসার ব্যবস্থা করব। আমাদের বিধায়ক বিভাস সর্দার এ ব্যাপারে অত্যন্ত চিন্তিত, আমাদের অভিভাবক শ্যামসুন্দর চক্রবর্তী তিনিও অত্যন্ত চিন্তিত। আমাদের গতকাল আমরা একটা রাজনৈতিক ট্যুর করে আমরা ফিরেছি, সবাই ক্লান্ত, তাই আসতে পারিনি। আমরা দলীয়ভাবে বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবাই থানায় এসেছি। আমরা প্রশাসনকে বলতে চাই, আইসিকে বলতে চাই, আমরা ইমিডিয়েট সমরেশ কয়েলের গ্রেপ্তার দাবি করছি। যদি গ্রেপ্তার না হয় আমরা কঠোর থেকে কঠোরতম এবং অত্যন্ত কঠিন আমরা আন্দোলনে সমবদ্ধ হব।
আপনার নাম?
আমার নাম সোমনাথ ভট্টাচার্য, আমি বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি এবং ঢোসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অবজারভার।
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আজকের আমাদের বেগমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্লকের নেতৃত্বে আমাদের পার্টি অফিসে আজকের মিটিং হচ্ছিল বুথ সভাপতি এবং কিছু গুরুত্বপূর্ণ পদাধিকার কর্মীদের নিয়ে। সেখানে আমরা সবাই উপস্থিত করছি। আমাদের মিটিংটা চলছিল। আগামী 9 তারিখে আমাদের বুথে বুথে মিছিল এবং সাংগঠনিকভাবে আলোচনার জন্য আজকে ডাকা হয়েছিল। সেখানে আমাদের বিজলি গায়েন, তার হাজবেন্ড গৌর গায়েন আমাদের মিটিংয়েই আসছিল। পার্টি অফিসের সামনে সদস্যর বরের মেজো বলে একজন বেগমপুরে বাড়ি, তাকে ইট দিয়ে মারধর করে। সে আচমকাই মেরেছে, কোনো কথাবার্তা না শুরু হতেই।
জায়গাটা কি অন্ধকার ছিল? অন্ধকারের সুযোগে মেরেছে?
জায়গাটা আমরা মিটিং করছিলাম ঘরের মধ্যে, গৌরদাও রক্তাক্ত অবস্থায় পার্টি অফিসে গিয়ে যখন আমাদের কাছে বলে এই রকম আমার বাইরে মেরেছে, তারপরে আমরা বাইরে গিয়ে দেখি যে স্থানীয় যারা ছিল তারা বলছে মেজো বলে একজন আমাদের এখানে ছিল না, তিনি মেরেছে।
মেজো কি করে, কোন পার্টি করে?
মেজো বর্তমানে বিজেপি করছে, লোকসভায় তিনি বুথের দায়িত্ব নিয়েই বিজেপিটা করেছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মণ্ডল, উত্তর বেগমপুরের সদস্য এবং আমি উত্তর বেগমপুরের বুথ সভাপতি এবং অঞ্চলের যুব কার্যকারী সভাপতি।